করতে চাই বাংলাদেশ ব্যাপটিস্ট চার্চের ভারপ্রাপ্ত সম্পাদক, তিনি শুভেচ্ছা বক্তব্য দেবেন।
ইমানুয়েল। প্রভু যীশু খ্রিস্টের নামে আমি প্রত্যেককে আজকে এই শুভ সন্ধ্যায় খ্রিস্ট প্রীতি এবং শুভেচ্ছা জানাই যে আজকে এই মহতী সভায় আপনারা উপস্থিত হয়েছেন। আসলে আজকে সভাটা আমাকে বলছিল যেন আমি আজকে পরিচালনা করি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলেছি যেহেতু চার্চ অফ বাংলাদেশের প্রাঙ্গণে সভাটি হচ্ছে, চার্চ অফ বাংলাদেশের যা প্রতিনিধি আছে তাদের এই সভাটা পরিচালনা করার প্রয়োজন। ধন্যবাদ দেই যে আজকে প্রভু আমাদেরকে আহ্বান করেছেন এবং আমাদের যুবক যুবতী যারা আছে তাদের মধ্যে দিয়ে এই মহতী সভার সে উদ্যোগ নিতে সাহায্য করেছেন। আর আসলে আমি অনেকেই চিনি, আমি যখন ঢাকায় যাই আমি বিভিন্ন উদ্যোগী দল, যীশু খ্রিস্টের দল, যীশু খ্রিস্টের সেবক দল, অনেক দল আছে ওইখানে। আবার আমি এই সময় আমি অ্যাটেন্ড করেছি মিরপুর ব্যাপটিস্ট চার্চে। আমি যে চিঠিটা লিখেছিলাম, আমি চিঠিটা তাদের সভাপতি এবং সহসভাপতির কাছে লিখেছিলাম। হ্যাঁ, তাহলে ধন্যবাদ দেই। আমি আসলে সভাপতি এবং সহসভাপতি, সভাপতি এবং সাধারণ সম্পাদককে চিনি না, কিন্তু দেখলে হয়তো চিনবো, কিন্তু কে পদে আছে আমি জানি না। প্রভুকে ধন্যবাদ দেই যে আজকে এই সভায় আপনারা উপস্থিত হয়েছেন। এবং আজকে এই সভার যে মূল বচন সেটা রয়েছে, অহো তৃষিত লোক সকল তোমরা জলের কাছে আইসো। একটা আহ্বান, একটি সাড়া দেওয়ার ডাক ঈশ্বর দিয়েছেন, অহো তৃষিত লোক সকল তোমরা জলের কাছে আইসো। আর প্রভু যীশু খ্রিস্ট নিজে বলেছেন, আমি সে জল, যে জল খেলে তোমাদের কখনো হ্যাঁ সে পিপাসা মিটবে না, সে অনন্ত জলে উনি তিনি তিনি আজকে আহ্বান করেছেন। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এবং আগামী দিনগুলোতে উপস্থিত হবেন, প্রত্যেককে সেই আকাঙ্ক্ষিত হৃদয় নিয়ে আসতে হবে। ঈশ্বরের বাক্য বলে একশো সাতাশ গীতে হ্যাঁ তিনি আপ্যায়িত করেন আকাঙ্ক্ষী প্রাণকে, যা আকাঙ্ক্ষিত হৃদয় নিয়ে প্রভুর কাছে আসে তিনি তাদের তৃষ্ণা নিবারণ করেন। হরিণ যেমন জলের জন্য আকাঙ্ক্ষা করে, তদ্রূপ যেন আমার প্রাণ, এটা দাউদের কথা। এবং সেই আকাঙ্ক্ষাতে আকাঙ্ক্ষিত হৃদয় নিয়ে, তৃষ্ণার্ত হৃদয় নিয়ে আজকে প্রভুর কাছে আসতে হবে। এবং যখন আমরা প্রভুর কাছে আসবো, তিনি বলছেন চোর এবং চোর এবং দস্যু আসে চুরি এবং বধ এবং বিনাশ করতে, কিন্তু আমি আসিয়াছি যেন তার জীবন পায়, জীবনের উপচয় পায়। শুধু এখানে জল, শুধু জল দিয়ে তিনি আপ্যায়িত করবে না, অন্ত জল দিয়ে তিনি আপ্যায়িত করবে না, তিনি প্রতি ক্ষেত্রে আমাদের জীবনকে উপচয় দেবেন। তিনি ওহে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল তোমার জলের কাছে এসো।
তিনি বলছেন, যারা তৃষ্ণার্ত, যারা পিপাসিত, যারা অনেক ব্যথাগ্রস্ত, তারা আমার কাছে আসে, আমি শান্তি দেবো। আজকে সে শান্তি তিনি দিতে চান যদি আপনি আকাঙ্ক্ষিত হৃদয় নিয়ে এই সভায় আসেন। আমি আশা করব যারা এখানে আমরা রয়েছি, আমরা প্রত্যেকেই যারা ঈশ্বর বাক্যের পরিচালনা করব, যা গান প্রার্থনা দিয়ে ঈশ্বরকে হ্যাঁ গৌরব দেবো, যেন ঈশ্বর এখানে প্রতিষ্ঠিত হয়, যেন ঈশ্বর স্বর্গ থেকে নেমে আসে এবং আমরা যারা রয়েছি আমাদের প্রত্যেকের হৃদয় যেন আকাঙ্ক্ষিত হয়ে আসে এবং আমরা যেন পরিপূর্ণ হৃদয় নিয়ে, পূর্ণতা নিয়ে আমাদের পিপাসা নিবারণ করে প্রভুর আশীর্বাদ নিয়ে ঘরে ফিরে যেতে পারি। প্রভু আমাদের প্রত্যেককে আশীর্বাদ দান করুন। ধন্যবাদ।